নারায়ণগঞ্জের রূপগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট ও দশ জনকে কুপিয়ে জখম করা হয়েছে। বৃহস্পতিবার সকালে গোয়ালাকান্দা ইউনিয়নের নতুন বাজার এলাকায় এ ঘটনা ঘটে। বিস্তারিত দেখুন মাকসুদুল হোসেন তুষারের প্রতিবেদনে। ভুক্তভোগী ব্যবসায়ী ডালিম মিয়া জানান, ফারুক মিয়া ও ইব্রাহিম মোক্তার আল আমিনের মধ্যে বাক বিতণ্ডার জেরে জেলা ছাত্র দলের সাবেক প্রচার সম্পাদক জাহিদুল ইসলাম ও ইউনিয়ন ছাত্র দলের সাবেক সহ সভাপতি রাসেল ফকিরের নেতৃত্বে বিশ থেকে ত্রিশ জন সন্ত্রাসী তার দোকানে হামলা চালিয়ে প্রায় তিন লাখ টাকার ক্ষতি করে। এ সময় দশ জনকে কুপিয়ে আহত করা হয়। এ বিষয়ে রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
গার্মেন্টস রোডে হেজা সূত্রটা হইছে, এ জায়গাতে সূত্র করে বাজারের ভিতর জায়গায় ইয়া রাসেল রাসেল ফকিরের লোক প্রায় বিশ পঁচিশ জন ইয়া ফ্যান ইট আবিজাবি নিয়ে সব ইয়া প্রায় দোকানের ভিতরে ঢুকিয়া আমার দোকানে মালামাল সব কিছু নিয়ে গেছে, এক টাকা মালামাল নিয়ে গেছে। আমি এর সুষ্ঠু বিচার চাই।
হইতেছে। তারপরে আমি বাড়ানোর সাথে সাথে আমার ওই মাথার সাথে বাড়িছে, আরে ধর দইরা আমার পিটাইয়া আমার তোতা মোতা ভাড়াইছে।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।